মামলা নিয়ে দেশের বাইরে হাওয়া খেয়ে বেড়াচ্ছেন আওয়ামী সরকারের অনেক নেতা। তেমনই এক চিত্র ভারতের কলকাতার ইকো পার্কের নাস্তার টেবিলে দেখা যায়, যেখানে গল্প আর মজ মস্তিতে আড্ডা দিয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ কয়েকজন নেতা। এ আড্ডাখানায় আরও ছিলেন সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলে। ভারতে পালিয়ে যাওয়া এসব নেতামন্ত্রীদের দেশে এনে বিচারের মুখোমুখি করতে আদালতের কাছে আহ্বান জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আদালত চাইলে অবশ্যই তাদের ফেরত আনা সম্ভব। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
সম্প্রতি ভারতের অমিত শাহের একটি বক্তব্যে সরকারের পক্ষ থেকে প্রতিবাদ করা হয়েছিল। ভারতের প্রধানমন্ত্রীও সাম্প্রতিক বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নীরব ভূমিকা নিয়ে এই উপদেষ্টা জানান, তাদের সামনে নির্বাচন আছে, সেগুলি নিয়েই তারা এসব কথাবার্তা বলতে যাচ্ছেন। আমরা চেষ্টা করব এগুলো যত কম বলা হয় বা না বলা হয়। ভারতে বিভিন্ন সাবেক এমপি মন্ত্রীরা ট্রাভেল পাস ইস্যু করে অন্য দেশে চলে যাওয়ার চেষ্টা করছে। তাদের ট্রাভেল পাস ইস্যু নিয়ে তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশের মিশন ট্রাভেল পাস ইস্যু করতে পারে শুধুমাত্র দেশে ফেরার জন্য, অন্য কোনো দেশে যাওয়ার জন্য নয়। সেটার জন্য পাসপোর্ট লাগে। তারা যদি বাংলাদেশে ফিরতে চায় তাহলে অবশ্যই তাদের ট্রাভেল পাস ইস্যু করা যেতে পারে। পাঁচই আগস্টের পর কতজন সাবেক নেতা দেশ ছেড়েছেন এমন তথ্য পররাষ্ট্র মন্ত্রণালয়ে নেই। তবে এই তালিকা তৈরি করার কথা জানান তৌহিদ হোসেন।